চঞ্চল চি অ পৈটা কাল কোন কবির চর্যাংশ এটি? এটি হচ্ছে লুইপার চর্যাংশ। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম হচ্ছে পদ্মপুরাণ। শ্রীকৃষ্ণ কীর্তন কোন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন? শ্রীকৃষ্ণ কীর্তন কোন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন? মধ্যযুগ। মধ্যযুগের বাংলা সাহিত্যের স্বর্ণালী সময় কোনটি? মধ্যযুগের বাংলা সাহিত্যের স্বর্ণালী সময় বলা হয় মুঘল আমলকে বা মুঘল যুগকে। ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন? ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক হচ্ছেন দীনেশচন্দ্র সেন। বাংলা গদ্য সাহিত্যে বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? তা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ। যদ্যপি আমার গুরু প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? এই প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা হচ্ছে আহমদ ছফা। কে পঞ্চপাণ্ডবের বাহিরে? বাংলা সাহিত্যের যে পঞ্চপাণ্ডব বলা হয় তার এই চারজনের মধ্যে পঞ্চপাণ্ডবের বাহিরে হচ্ছেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। বাকি তিনজনকে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডবের অন্তর্ভুক্ত। চিহ্নপত্র এর অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? চিহ্নপত্র এর অধিকাংশ পত্রই ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। রাজলক্ষ্মী চরিত্রটির স্রষ্টা ঔপন্যাসিক কে? রাজলক্ষ্মী চরিত্রটির স্রষ্টা ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা। বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতাকে? বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতা হচ্ছেন জহির রায়হান। নিচের কোনটি মাইকেল মধুসূদন দত্তের রচনা নয়? মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় অশ্রুমালা। রক্তাক্ত প্রান্তর রচনাটি একটি নাটক।
মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? নিচে চারটির মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। মোজাম্মেল হক রচিত উপন্যাস কোনটি? নিচে চারটির মধ্যে মোজাম্মেল হক রচিত উপন্যাস হচ্ছে জোহরা। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। স্বরবর্ণের কয়টির সংক্ষিপ্ত রূপ নেই? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই তা হচ্ছে একটির। ডেকে ডেকে হয়রান হচ্ছি, এই বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? এই বাক্যে ডেকে ডেকে সেটি পৌনঃপুনিকতা অর্থ প্রকাশ করে। সূর্য উঠলে আঁধার দূরীভূত হয়, এখানে উঠলে কোন ক্রিয়াপদ? এখানে উঠলে অসমাপিকা ক্রিয়া। বিশেষ্য থেকে বিশেষণ পদে পরিবর্তিত কোন শব্দজোড় শুদ্ধ নয়? বিশেষ্য থেকে বিশেষণ পদে পরিবর্তিত সংবাদ থেকে সাংবাদিক। নিচে কোন বানান গুচ্ছের সবগুলি বানানই অশুদ্ধ? এখানে সবগুলি অশুদ্ধ হচ্ছে নিক্ষণ, সূচগ্র, অনূর্ধ্ব। অশ্ব, রথ, হস্তি পদাতিক সৈন্যের সমাহার বাক্যের এক কথায় প্রকাশ কি হবে? অশ্ব, রথ, হস্তি পদাতিক সৈন্যের সমাহার তাকে এক কথায় বলে চতুরঙ্গ। অলুক সমাসের উদাহরণ কোনটি? নিচে চারটির মধ্যে অলুক সমাসের উদাহরণ হচ্ছে গায়ে পড়া। একটি আদর্শ বাক্যে কয়টি গুণ থাকা আবশ্যক? একটি আদর্শ বাক্যের তিনটি গুণ থাকা আবশ্যক। পতাকা শব্দের সমার্থক কোনটি? পতাকা শব্দের সমার্থক শব্দ হচ্ছে কেতন। নিচের কোনটি জটিল বাক্য? এই চারটি অপশনের মধ্যে জটিল বাক্য হচ্ছে তিন নাম্বারটি, যখন সূর্য অস্ত যাচ্ছিল তখন সভাপতি সবাই আসলেন। ওদিকে আর যাব না বাক্যে আর শব্দটি ব্যবহৃত হয়েছে পুনরাবৃত্তি অর্থে। এক গুয়ে এটি কোন সমাস? এক গুয়ে এটি হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি সমাস। অঞ্চল প্রভাব বাগধারাটির অর্থ কি? অঞ্চল প্রভাব এর বাগধারাটির অর্থ হচ্ছে স্ত্রীর প্রভাব।
প্রাচীন এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রাচীন শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অর্বাচীন। সাপের খোলস একে এক কথায় কি বলে? সাপের খোলস এর এক কথায় প্রকাশ হচ্ছে নির্মুখ। It's not so simple to change one's dash toward a certain problem. শূন্যস্থানে সঠিক শব্দটি বসবে attitude. It's not so simple to change one's, ও প্রশ্নটা আবার repeat, it's not simple to change one's attitude. They treated me so nicely. They treated treated me so nicely and so dash. এর পরের অংশটি হবে and so did I. Choose the correct sentence. এই চারটি অপশনের মধ্যে কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে my uncle will arrive Saturday. You can give the flower dash you love. You can give the flower whomever you love. I dash the electricity bill this morning. I have paid the electricity bill this morning. I am worried about it and বাকি অংশটু হবে so is he. I am worried about it and so is he. If I dash a lot of money, I would have bought a car. শূন্যস্থানে বসবে had had. If I had had a lot of money, I would have bought a car. Law and order dash essential for election. Law and order is essential for election. Choose the best form of the voice. Rahim is frightening the boy. সঠিক শব্দটি হবে the boy is being frightened of Rahim. Change the speech from direct to indirect. Ali said to me, I had a friend. Ali said to me that he had a friend. Choose the best option. The upstairs dash hot.
The upstairs is hot. Complete the following sentence using the appropriate preposition. After visiting Agra, we proceeded dash Delhi, in Delhi. In which sentence while is used as a preposition? নিচে কোন সেন্টেন্সে হোয়াইলটা প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে? সেটা হচ্ছে don't talk while playing. Video যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর পেজটিতে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর যদি আপনি আমার চ্যানেল ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।